আপনি কি জানেন নক্ষত্রের রং আসলে তাদের তাপমাত্রার কথা বলে? সবচেয়ে গরম তারা, হ্যাঁ, নীল তারা। এদের তাপমাত্রা পঁচিশ হাজার কেলভিন বা তার বেশি। উদাহরণ হিসাবে বলা যায় জেটা পপিস। তারপরে আছে সাদানীল তারা, এদের তাপমাত্রা দশ হাজার থেকে পঁচিশ হাজার কেলভিন। উদাহরণ হিসাবে বলা যায় rigel, Orion তারামণ্ডলে। এবং সাদা তারার তাপমাত্রা সাত হাজার পাঁচশো থেকে দশ হাজার কেলভিন। উদাহরণ হল সিরিয়াস, আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা। সূর্য, এটা এক ধরনের হলুদ তারা। তাপমাত্রা প্রায় পাঁচ হাজার থেকে সাড়ে সাত হাজার কেলভিন। এর উদাহরণে আরেকটি তারা procyon। কমলা তারাগুলো একটু ঠান্ডা, সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার কেলভিন। উদাহরণ হিসাবে বলা যায় আর্কটুরাস। আর সবচেয়ে ঠান্ডা তারাগুলো লাল। এদের তাপমাত্রা মাত্র আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার কেলভিন। উদাহরণ betelgeuse, লাল দৈত্য তারা। আরও মজার বিজ্ঞান জানতে চাইলে subscribe করুন এখনই।